প্রণাম নেবেন বাবু, আপনার সাথে একটা বিশেষ দরকার ছিল।
হ্যাঁ, বলো, কি বলবে? কি দরকার এখন আবার?
বাবু, আপনার ওই গিন্নিমার বোনকে এই গ্রাম থেকে তাড়ান, না হলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
তার মানে তুমি সকালবেলা কি বলছো কি? তোমার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ বাবু, আমার মাথা ঠিক আছে। আমি আপনার ভালোর জন্যই কথাটা বলছি।
তুমি আমার আত্মীয় সম্পর্কে সকালবেলায় আমার সামনে এরকম করে কথা বলতে পারো কি করে? তোমার সাহস তো কম নয়। তোমাদের কিছু বলা হয় না বলে তোমরা পার পেয়ে গেছো, তাই না?
আপনি রেগে যাবেন না বাবু, আমি এ কথা বলছি তার নিশ্চয়ই কোনো কারণ আছে।
কে কারণ আমাকে খুলে বলো। সকালবেলা এরকম হেঁয়ালি করে কথা বলো না, যা বলবে স্পষ্ট কথা বলো।
কি ব্যাপার বলো তো, এত চিৎকার কিসের? কি হলো? কি ব্যাপার হরিদা, তুমি কি বলছো ওনাকে?
ও বলছে নাকি তোমার বোনকে এ গ্রাম থেকে তাড়িয়ে দিতে।
হুমা, কেন? আমার বোন আবার কি করলো?
আপনাদের নাম করে তোলাবাজি করে বেড়াচ্ছে।
মুখ সামলে কথা বলো হরিদা। তোমাকে সম্মান করা হয় বলে তুমি যা খুশি তাই বলতে পারো না।
আপনারা আমার কথা দয়া করে বিশ্বাস করুন, আমি নিজের চোখে দেখেছি।
ব্যাস, আর একটা কথাও না, এক্ষুনি এখান থেকে বিদেয় হয়ে যাও।
না বাবু, আমি এখান থেকে চলে গেলে সমস্যার সমাধান হবে না।
কি? আমার নামে এত বড় কথা? আমি আজই এখান থেকে চলে যাব। একটা সামান্য গ্রামবাসী এসে আমার নামে এত বড় কথা বলছে, আর তোমরা চুপ করে দাঁড়িয়ে আছো? কি গো, তুমি কি ভাবছো? এই সব কি তুমি প্রশ্রয় দেবে তাহলে?
না না, আমার আত্মীয় সম্পর্কে এত বড় কথা প্রশ্রয় দেওয়া যায় না কিছুতেই। হরিদা, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, একদম আর এখানে আসবে না।
শুধু চলে যাও বললে হবে? ও যে আমার নামে এত বড় কথা বলল, তার জন্য কোনো শাস্তি হবে না?
বটেই তো। হরিদা, তোমার মুদির দোকান আজকের পর থেকে আর এই গ্রামে দেওয়া যাবে না।
এ কি বলছেন বাবু? তাহলে আমি কোথায় যাব?
সেটা আমার দেখবার বিষয় নয়। কালকেই তোমার দোকান তুলে দিতে হবে এই গ্রাম থেকে।
কিন্তু বাবু।
আর একটাও কথা নয়, এই মুহূর্তে এই বাড়ি থেকে দূর হয়ে যাও।
কি গো, কাশীনাথ বাবু কি বলল?
কিছুই বলেনি গিন্নি, উল্টে আমি সত্যি কথা বলাতে আমাকে শাস্তি দিয়েছেন।
বলো কি গো, সত্যি নাকি? কিন্তু আমাদের কাশীনাথ বাবু তো এরকম ছিলেন না।
তিনি আর আগের মতো নেই গিন্নি। তার উপর গিন্নি মায়ের ওই বোন এসে আরও কান ভাঙিয়ে দিল বাবুর, তাতে তিনি আরও রেগে গেলেন। আসলে আমার কাছে প্রমাণ তো কিছু ছিল না।
কে বলল প্রমাণ নেই? যার কাছ থেকে তোলাবাজি করেছে তাকে সাথে করে নিয়ে গেলেই তো সব সত্যি কথা বলে দেবে।
বলবো না গিন্নি, তুমি বিষয়টা বুঝতে পারছো না। গিন্নিমার ওই বোন প্রচণ্ড বদমাইশ। এখানে এসেই কয়েকজন লোককে হাত করে নিয়েছে, তারাই এরপর ভয় দেখিয়ে সবাইকে চুপ করিয়ে রেখেছে।
তাহলে আমাদের কি বিপদ হলো বলো তো? এই সব দিকে মাথা না ঘামানোই ভালো ছিল গো।
কি আর করা যাবে, এখন যখন কাশীনাথ বাবুর ভালো করতে গিয়ে হিতে বিপরীত হলো, তখন এরপর যেটা হবার সেটা মেনে নিতে হবে। আমাকে বলেছে গ্রামে আর দোকান দেওয়া যাবে না, কালকেই এই গ্রাম থেকে দোকান তুলে দিতে হবে।
যা খুশি তাই নাকি? ওরা বললেই আমাকে দোকান তুলে দিতে হবে? কই, দোকানটা করবার সময় তো আমাকে এক টাকাও দিয়ে কেউ সাহায্য করেনি। আমি তুলবো না দোকান, দেখবো ওরা কি করে। কি বুঝছিস? ওদের দোকানটা কি এখনো চলছে?
আজকে তো সারাদিন খোলেনি দোকানটা, কালকে সকাল না হলে বুঝতে পারছি না তো।
শোন, তোদেরকে বলে দিলাম, কালকে যদি দেখিস ও দোকান খুলে বসেছে, তাহলে কোনো কথা না ভেবে দোকানটা একেবারে ভেঙে গুঁড়িয়ে দিবি।
সে আমরা জানি, দোকান ভেঙে দিয়ে বলবো কাশীনাথবাবু বলেছেন দোকান ভেঙে দিতে, তাই তো?
এই তো তোরা শিখে গেছিস।
মানে আমাদের হাতে কিছু আসবি তো এবারে? মানে।
কাজটা ভালো করে করে দে, তোদেরকে আমি খুশি করে দেব। আমি তো এখানেই থাকলাম। এভাবে গ্রামটাকে নিজের হাতে আনতে হবে তো আমাদের। শুধু তোরা আমার সাথ দিলেই হবে।
হ্যাঁ গিন্নিমা, আমরা আপনার সাথেই থাকবো।
কি রে বুড়ো বুড়ি, তোরা কি কারোর কথা শুনিস না নাকি?
কি ব্যাপার, কি চাই তোমাদের এখানে?
আমাদের কি চাই সেটা তুই ভালো করেই জানিস।
না, আমরা জানি না তোমরা কি জন্য আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে আছো। সামনে থেকে সরে যাও, লোকজনকে মালপত্র কিনতে দাও।
ওরে বুড়ি, তোর বড্ড কথা হয়েছে তাই না? আমাদের সরে যেতে বলা। কালকে তোকে বাবু কি নির্দেশ দিয়েছিল মনে আছে কি রে বুড়ো?
আমাদের দোকান আমরা চালাবো কি চালাবো না সেটা সম্পূর্ণ আমাদের ব্যাপার। আমি কারোর কথা শুনতে রাজি নই।
শোন, ভালোই ভালোই তোরা দোকান বন্ধ করে চলে যা, না হলে কিন্তু তোদের কপালে দুর্গতি আছে।
তোমরা যতই ভয় দেখাও না কেন, আমি কোথাও যাব না।
তবে রে বেটা, তোদের আর কেউ বাঁচাতে পারলো না। মার মার।
তোমরা এইভাবে আমার দোকানটার ক্ষতি করো না, দোকানটাকে ছেড়ে দাও।
চুপ বেটা, ভালো কথায় তোদের কান যায় না তাই না? তোদেরকে এইভাবে এখান থেকে ওঠাতে হবে, হ্যাঁ।
হায় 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 হায়, আমার সাধের দোকান কত কষ্ট করে তৈরি করেছিলাম, ওরা আজকে এসে ভেঙে দিয়ে চলে গেল। এখন আমরা কি করব গিন্নি?
এখানে থাকলে আমাদেরকে আর বাঁচতে দেবে না ওরা। চলো আমরা এখান থেকে চলে যাই, বহু দূরে চলে যাই।
না না না, আমাদের গ্রামের একটি মাত্র মুদিখানা দোকান, যার উপর নির্ভর করে থাকে গোটা গ্রামবাসী, সেটাকে এইভাবে তছনছ হতে দেওয়া যায় না। ঠিকই বলেছ গোপালদা, এই মুদিখানা দোকান না থাকলে আমাদের গ্রামের মানুষদের অনেক বিপদে পড়তে হবে। অনেক কষ্ট করে হরিপদ কাকা তিলে তিলে গড়ে তুলেছিল এই দোকানটা, কিন্তু এইভাবে কাশীনাথবাবু লোকজন এসে ভেঙে দিয়ে চলে গেল কেন? শুনছি নাকি হরিপদ কাকা গিন্নিমায়ের বোন সম্পর্কে কী সব নালিশ করতে গিয়েছিল বাবুর কাছে, তাই জন্যই এমন শাস্তি পেয়েছেন। এইভাবে ছেড়ে দিলে হবে না, আমাদের যা হোক করে একটা ব্যবস্থা নিতে হবে। হরিপদ কাকার দোকানটা যেতে দেওয়া যায় না, প্রয়োজনে আড়ালে কোনো এক জায়গায় দোকান করিয়ে বসাতে হবে, না হলে আমাদের কিন্তু দুর্ভোগের শেষ নেই। কিন্তু কি করবে দাদা, আমাদের করবার মতো আছেটাই বা কি? আছে আছে, আমি ভেবেচিন্তে একটা উপায় বের করেছি, যাতে কাকাদের দোকান এই গ্রামেই থাকে আর বেশি লোকজন জানতেও না পারে। সে উপায়টা কি আমাকে একটু বলো তো? হরিকাকার দোকানটা মাটির ওপরে না দিয়ে মাটির নিচে দিতে হবে, তাহলেই সবার চোখের আড়ালে থাকবে। ঠিকই বলেছ দাদা, কিন্তু সেই উপায় কি করে হবে? মাটির তলায় কি করে দোকান দেবে? উপায় আছে, আমাদেরকে একবার হরিকাকার কাছে যেতে হবে, তাকে পরিকল্পনাটা বলতে হবে। নিশ্চয়ই তারা খুব দুঃখ পেয়েছে, হাল ছেড়ে দিতে চাইবে, কিন্তু আমরা তাদেরকে হাল ছাড়তে দেব না। ঠিক আছে দাদা, তাহলে চলো একবার যাওয়া যাক।
গিন্নিমার ওই বোনটাকে দেখলেই কেমন যেন গা ঘিন ঘিন করে, মুখটাই যেন কেমন। হ্যাঁ, ঠিকই বলেছ, সব সময় যেন মনে হয় ঝগড়া করতে পা তুলেই আছে। হ্যাঁ, সেই আর কি। এই তো সেদিন আমার সাথেও সামান্য কথা নিয়ে কাটাকাটি হলো, আর তাতেই যেন একেবারে রণমূর্তি ধারণ করলো। জানো কত বড় হুমকি দিল। কি করতে যে ও এখানে এসে উঠল কে জানে। দেখো, আসতে না আসতে গ্রামের মধ্যে একটা ঝামেলা শুরু হয়ে গেল। কাশীনাথ বাবুরও বোঝা উচিত, ওই মেয়ে যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ সবার ক্ষতি করবে। কিন্তু তুমি একটা কথা বলো, কাশীনাথ বাবু আর যাই করুক না কেন, লোকজন দিয়ে হরিপদ কাকার দোকান ভাঙবে, এটা আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস তো আমারও হয় না গো। আমার মনে হয় ওই দামিনীর চক্রান্ত এটা, ওই চক্রান্ত করে এই সমস্ত ঘটনা ঘটিয়েছে। আমারও সেটাই মনে হয়। কিন্তু কি জানো তো, কথায় আছে না, সঙ্গদোষে বুদ্ধিভ্রষ্ট হয়। হয়তো এটাও হতে পারে কাশীনাথ বাবুর মাথায় ফুসমন্তর দিয়েই এটা ঢোকানো হয়েছে যে হরিপদ কাকাই দোষী। হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। না হলে এই ঘটনা অন্তত কাশীনাথ বাবুর কানে যেত এবং তিনি নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা গ্রহণ করতেন। এখন ওই কাকা কাকিমার জন্য খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। না জানি ওরা এখন কি করবে, কোথায় যাবে বলো তো।
আমি যেটা বলছি শোনো কাকা, এটা ছাড়া আর কোনো উপায় নেই। মাটির নিচে থাকলে তোমাদের কেউ কোনো ক্ষতিও করতে পারবে না, আর তোমাদের হদিশও কেউ পাবে না। উপরন্তু তোমরা তোমাদের মুদিখানা দোকান ভালোভাবে চালাতে পারবে।
বলছিস, কিন্তু ওরা যদি আবার জানতে পেরে আমাদের উপর আক্রমণ করে?
প্রথমত তো কেউ জানতে পারবে না, কারণ গ্রামবাসীদের সবার স্বার্থ আছে। তুমি যদি এখান থেকে দোকান তুলে দাও তাহলে তারা সকলে সমস্যায় পড়বে। আর একান্তই যদি তারা জানতে পেরে তোমার উপর আক্রমণ করতে আসে তাহলে আমরা রুখে দাঁড়াবো। কারণ মাটির ওপরের জায়গার অধিকার সবার থাকতে পারে, কিন্তু মাটির তলার জায়গাটা কারোর কেনা নয়।
কি গো গিন্নি, তুমি কি বুঝছো? ওরা যেটা বলছে সেটা করা কি ঠিক হবে?
তাছাড়া তো আর কোনো উপায় নেই। এখন এই বুড়ো বয়সে ঘর ছেড়ে কোথায় বা যাব? যদি মাটির নিচেতে বসবাস করতে পারি এবং সেখানে একটা দোকান দিতে পারি তাহলে সব থেকে ভালো হবে, জানো তো।
এই তো বুড়িমা তাহলে বুঝেছেন। কাকা, তুমি আর না করো না, আমাদের কথায় সম্মত হলে আমরা সব থেকে বেশি খুশি হব।
মানছি তোমার একটু কষ্ট হয়েছে, কিন্তু তোমাকে যদি এইভাবে যেতে দিই তাহলে তো আমাদের এক সময় অসুবিধে পড়তে হবে।
ঠিকই বলেছিস তোরা। ওরা আমার সাথে যা করেছে তার ফল ওরা নিশ্চয়ই একদিন পাবে, কিন্তু আমার এভাবে আমার শখের মুদিখানা দোকানটা ছেড়ে দিয়ে চলে গেলে হবে না।
হ্যাঁ কাকা, চলো তাহলে আমরা মাটির নিচের একটা জায়গা দেখে আসি। কিন্তু গোপালদা, মাটির নিচে তুমি যাবে কিভাবে সেটাই তো আমি এখনো বুঝতে পারলাম না। ওরে, সবাই সবকিছু জানলে হয় না, কিছু কিছু জিনিস গুপ্ত থাকাই ভালো। আমি তোকে নিয়ে যাচ্ছি আমার সাথে, চল। চলো হরিপদ কাকা, তোমাকে জায়গাটা দেখিয়ে নিয়ে আসি।
ঠিক আছে, চল তবে যাওয়া যাক।
কি ব্যাপার বলো তো তোমার? তুমি এইভাবে সকাল থেকে চিন্তাগ্রস্ত হয়ে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
চিন্তা করছিলাম গিন্নি।
কিসের এত চিন্তা শুনি, যে সকাল থেকে তোমাকে একেবারে মাথায় হাত দিয়ে বসে থাকতে হবে?
আমি কি হরি কাকার সাথে কাজটা ঠিক করলাম?
তার মানে কি বলতে চাইছো তুমি? তোমার কি মনে কোনো সংশয় আছে?
আসলে তখন মাথাটা একটু গরম করে ফেলেছিলাম, তাই জন্য মনে হয় একটু বেশি বলে ফেলেছি। তাছাড়া এভাবে দোকানপত্র ছেড়ে দিয়ে চলে যেতে বলাটা আমার ঠিক হয়নি।
তাই নাকি? তাহলে আপনি কি বলতে চাইছেন জামাইবাবু, ও যে এখানে এসে আমার নামে খারাপ কথা বলে গেল, সেটা কি আপনি সমর্থন করেন? তাহলে আমি না হয় এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। দিলে তো, দিলে তো, আমার বোনটার মন খারাপ করে আবার দিলে তো। তোমরা কেন যে আমার বোনটাকে এরকম করছো আমি ঠিক বুঝতে পারছি না।
আরে না না, আমি কিছু বললাম নাকি? ও তো শুধু শুধুই মন খারাপ করছে। আমি শুধু বলতে চাইলাম ঝামেলাটা অন্যভাবে মিটিয়ে নিলেও হতো।
শোনো, ওদেরকে মাঝে মাঝে এইভাবে শাস্তি দেওয়াটা উচিত, না হলে ওরা পেয়ে বসে মাথায় উঠবে। রাত নেই দিন নেই, শুধু তোমার কাছে নালিশ করতে আসবে।
সেটা তুমি ভুল বলনি গিন্নি, ওরা সেটাই করছে। তবে তুমি রাগ করো না দামিনী, আসলে আমার মাঝে মাঝে মাথাটা গরম হয়ে গেলে আমি নিজেই ভেতরে খুব কষ্ট পাই।
আপনাকে কষ্ট পেতে হবে না, আপনি এসব দিক থেকে একেবারে নিশ্চিন্তে থাকুন। ওরা পেয়ে বসেছে বলেই আপনার ঘরে এসে আপনার পরিবারের লোকজনদের নামে কটু কথা বলে যাচ্ছে জামাইবাবু। অন্যান্য গ্রামে তো আমি এসব দেখিনি, তারা তো একেবারে তাদের মোড়লের ভয়ে অস্থির। আমার বোন ঠিকই বলেছে, তোমার একটু কঠোর হওয়া দরকার।
ঠিক আছে, তোমরা যেটা বলছো সেটাই হবে। এখন আমাকে একটু একা থাকতে দাও।
একা থেকে তো আবার চিন্তা শুরু করবে এসব নিয়ে।
না গিন্নি, আর একটা চিন্তাও আছে। আমি ভাবছি আমাদের গ্রামে তো একটাই মুদিখানা দোকান, এখন গ্রামবাসীরা কোথা থেকে
দিদি, জামাইবাবু সেই একই চিন্তা করে যাবে, বুঝতে পেরেছিস তো? তুমি শোধরাবে না, না?
ঠিক আছে ঠিক আছে, আমি আর এসব নিয়ে চিন্তা করব না। এই গ্রামে মুদিখানা দোকান না থাকলে কি হলো, পাশের গ্রামে তো আছে, সেখান থেকে নিয়ে আসবে। একটু কষ্ট করুক, তারপর যখন প্রয়োজন পড়বে আমার কাছে এসে পায়ে ধরবে, তখন আমি একটা ব্যবস্থা করব।
কি গো কাকা, কেমন বুঝছো? সবকিছু ঠিকঠাক চলছে তো? এক রাত তো মাটির তলায় থাকলে কেমন লাগলো?
সত্যি বলতে শীতটা যা পড়েছে তাতে এই মাটির তলায় থেকে খুবই আনন্দ। আমাদের ঘরে ঠিকমতো শীত আটকাতো না, রাত্রিবেলায় শীতে কেঁপে মরতাম।
তাহলে তো এখানেই বেশ ভালো আছো বলতে হবে, সব দিক থেকেই সুবিধে।
হ্যাঁ বাবা গোপাল, এখানে এসে সত্যিই খুব ভালো আছি গো। কালকে রাতে কি সুন্দর ঘুম হয়েছে আমাদের, এক ফোঁটা শীত করেনি আমাদের, জানো।
আমার এটা দেখে ভালো লাগছে তুমি আবার নতুন করে এখানে মুদিখানা দোকানটা শুরু করে দিয়েছো।
হ্যাঁ বাবা, কিন্তু একটা সমস্যা আছে।
আবার কিসের সমস্যা কাকা?
আমি ভাবছি সমস্ত গ্রামবাসীরা যদি জেনে যায় যে আমি এখানে আছি, তাহলে কিন্তু আবার কাশীনাথ বাবুর কান পর্যন্ত খবর পৌঁছে যাবে।
আরে যাক না, আমরা তো সবাই আছি। শোনো তাহলে তোমাকে গোপন খবর বলি। ইতিমধ্যে গ্রামবাসীদের মধ্যে হুলস্থুল পড়ে গেছে যে তোমার মুদিখানা দোকান ছাড়া তাদের চলবে কিভাবে। এর মধ্যে যদি নিশিকান্তবাবু বা তার পরিবার তোমাকে কিছু করবার চেষ্টা করে, তাহলে তাদের কপালে দুর্গতি আছে।
তাই যেন হয় বাবা, গ্রামবাসীদের সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারবো না। তোরা যদি আমার পাশে না থাকতিস তাহলে আমি সত্যি আজকে কোথায় যেতাম।
ঠিক আছে কাকা, ওসব কথা বাদ দাও। এখন আমাদের 1 কিলো ময়দা দাও দেখি, আজকে একটু লুচি ঘুগনি করব।
আহা, এই শীতের সময় লুচি ঘুগনি খুবই ভালো লাগে। তা আমাকেও কিছুটা দিয়ে যাস।
<laughs> ঠিক আছে কাকা, দিয়ে যাব, তুমি কোনো চিন্তা করো না।
যাক বাবা, আমি এটা শুনে আশ্বস্ত হলাম যে কাকা কাকিমা এই গ্রাম ছেড়ে কোথাও যায়নি, মাটির নিচে তাদের মুদির দোকান খুলেছে। সত্যি গোপাল দাদার বুদ্ধি আছে বলতে হবে। গোপাল দাদা যদি না দেখাতো তাহলে তো কোনোদিনই মাটির নিচে এই জায়গাটা খুঁজে পেত না ওরা।
সেটা ঠিকই বলেছ। কাল যখন ও এসে ঘরে আমাকে কথাগুলো বলছিল না, তখন আমার খুব আনন্দ হচ্ছিল জানো। আমাকে বলল যখন ভালো কাজ করেছি তখন ভালো কিছু রান্না করে খাওয়াতে হবে। <laughs> তা তুমি কি খাওয়ালে দিদি? আজকে লুচি আর ঘুগনি করে খাওয়াবো বলেছি, তাই জন্যে ওকে দোকানে পাঠিয়েছি। আর ওই তো দেখো লতাদি, কাশীনাথ বাবু হেঁটে যাচ্ছেন, ওনার সঙ্গে একবার কথা বলবে? হ্যাঁ চলো, ওনার বাড়িতে যাওয়ার তো কোনো উপায় নেই। ওনাকে যখন একা পেয়েছি তখন একবার ওনার সাথে কথা বলে ওনার দোষটাকে ধরিয়ে দিই, তাতে উনি যা বলার বলবেন। তাহলে চলো, আর দেরি করে লাভ নেই। কাশীনাথ বাবু একবার দাঁড়াবেন? একটু কথা ছিল আপনার সাথে।
হ্যাঁ বলো, কি বলবে?
দোষ নেবেন না বাবু, আপনাকে আমরা এত ভালোবাসি, কিন্তু আপনি যে কাজটা করলেন সেটা কি ঠিক বলুন তো?
কোন কাজের কথা বলছো?
হরিপদ কাকার বয়স হয়েছে, ওনাকে এইভাবে হেনস্থা করতে নাই বা পারতেন।
সত্যিটা না জেনে তোমরা কথা বলো না।
কিসের সত্যি সেটাই তো আমরা জানতে চাই, আমরা সেটাই তো বুঝতে পারছি না।
হরিপদ কাকা আমার একমাত্র শালীর নামে খারাপ কথা বলছিল, বলছিল ও নাকি তোলাবাজি করে বেড়ায়।
তাতে তো ভুল কিছু বলেননি। উনি যেদিন থেকে এই গ্রামে এসেছেন সেদিন থেকেই সমস্ত গ্রামবাসীদের সাথে খারাপ আচরণ করছেন, আপনার নামে টাকা পয়সা আদায় করছেন, আর বেশি কিছু বলতে গেলে ওর দুটো লোককে দিয়ে ভয় দেখাচ্ছেন।
তাই নাকি? কই আমি তো জানতাম না।
আপনি কোনোদিনও জানতে পারতেন না যদি না আজকে আপনার সাথে আমাদের দেখা হতো।
কিন্তু সত্যি বলতে আমার এসব বিশ্বাস হয় না এখনো। আমার নাম করে আমার শালী আমার গ্রামে এসব করে বেড়াবে আর আমি জানবো না, সেটা তো হয় না।
আপনার সমস্ত লোকজন ওনার দলে আছে, এটাই সত্যি। এবার বিশ্বাস না বিশ্বাস করা আপনার ওপর। তবে একটা কথা জেনে রাখবেন বাবু, এই ঘটনার পর থেকে কিন্তু গ্রামবাসীরা আপনার ওপর খুব ক্ষেপে আছে। সকলে সত্যি করেই আপনার দুর্নাম করতে শুরু করেছে। এখনো সময় আছে বাবু, আপনি নিজেকে শুধরে নিন। চলো লতাদি, আমরা এখান থেকে এখন যাই।
কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এইভাবে গ্রামের পরিস্থিতি সব পরিবর্তন হয়ে গেল কেন, আমার তো কিছুই মাথায় ঢুকছে না।
হ্যাঁ রে, আমি দেখছিলাম তোদের গ্রামের লোকজন একটু বেশি বার বেড়ে গেছিল, তাই জন্যেই আমি কঠোর হতে বাধ্য হয়েছিলাম।
হ্যাঁ, তোর জামাইবাবু গ্রামবাসীদেরকে খুব ভালোবাসে। তারা যেটা চাইতো কোনো কিছুতেই না বলতো না। ওই জন্যই তো ওরা পেয়ে বসেছিল। মাঝে মাঝে নাও বলতে হয়। দেখ না, আমি এসে ভয় না দেখালে এরা কেউ সোজা হতো না। কিন্তু একটা কথা বলতো, তুই সত্যি করেই হরিপদ কাকার কাছ থেকে টাকা চেয়েছিলিস? হ্যাঁ, চেয়েছিলাম। শুধু হরিপদ কাকা কেন, সবার কাছ থেকেই চেয়েছিলাম। কিন্তু কেন? কেন মানে, তোরা এখানকার জমিদার, তোদের গ্রামে তারা ব্যবসা বাণিজ্য করছে, তোরা তার কাছ থেকে জমিদারি ওসুল করবি না? কিন্তু তোর জামাইবাবু তো এতদিন করেনি, তাই তো? তাই জন্যেই তো তোদের এই অবস্থা।
তুমি এই কাজটা ঠিক করনি দামিনী।
আরে জামাইবাবু, আপনি!
তোমার জন্য গ্রামের একটা বৃদ্ধ মানুষকে আমি অপমান করেছি।
কিন্তু জামাইবাবু।
আর কোনো কথা নয়। তোমরা এক্ষুনি গিয়ে তার কাছে ক্ষমা চাইবে। আমার গ্রামকে আমি আমার মতো করে চালাবো, কারোর নাক গলানোর প্রয়োজন নেই। কাকা, কাকা, দয়া করে ফিরে চলো। দোষটা সম্পূর্ণ যে আমাদের, সেটা আমি বুঝতে পেরেছি।
না বাবু, এখান থেকে যাওয়া আর সম্ভব নয়। এই মাটির নিচে এই মুদির দোকান করে বেশ ভালো আছি। এখান থেকে আমি আর কোথাও যাব না।
কিন্তু কাকা, আমি যে দোষ করেছি।
সে নিয়ে আপনি বিচলিত হবেন না, আপনার কোনো দোষ নেই।